আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ইমান এবং স্বাস্থ্যে যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আসলে আমি কখনো, যেটা স্বাভাবিক আর কি, রান্নাবান্নার ভিডিও মাঝে মধ্যে আপলোড করি। তো এইভাবে সরাসরি এসে কখনো কাউকে কিছু, মানে কিছু বলি নাই। তো আজকে মনে করলাম এটা বলা দরকার, কারণ যারা মেকআপ লাইনে কাজ করেন তারা এই জিনিসটার সাথে হয়তো সবাই ভুক্তভোগী, বিশেষ করে যারা আত্মীয় স্বজন মানুষ আছে। তো আজকে আমার সাথে এরকম একটা ঘটনা ঘটছে, তো সেজন্য আপনাদের সাথে আজকে শেয়ার করতে আসছি। যারা যারা আমার মতো মেকআপ আর্টিস্ট আপুরা আছেন, তারা কিন্তু আমার কমেন্ট বক্সের দরজা খোলা আছে, আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো যাই হোক, আমি কিন্তু এখন একজন প্রফেশনাল যেটা মেকআপ আর্টিস্ট বলে, ওটা আমি হয়ে উঠিনি, কিন্তু আমি জানি আমার মেকআপ আলহামদুলিল্লাহ অন্য অন্য হাজার জন মেকআপ আর্টিস্ট থেকে বেটার এবং আমি ভালো। তো আমি যে এলাকাটাতে কাজ করি, এটা হচ্ছে চন্দনাইশ ধরে, চট্টগ্রামের চন্দনাইশ, কলেজ গেট, গাছবাড়ি এরিয়া ধরে আর কি। তো যাই হোক, আমার এক আত্মীয়া, তার গায়ে হলুদের অনুষ্ঠান ছিল, তো সে আমার কাছে গেছে। এখন আমার কাছে গিয়ে সে খুব কাকুতি মিনতি করে বলল তার বিয়ের জন্য টাকা নাই। সে খুব কষ্ট করে মানে তার বিয়ের টাকা নাকি ম্যানেজ করছে। তখন তাকে আমি বলতেছি, আমি কি করতে পারি তোমার জন্য? তো সে এবং তার মাও, তো তার মা আমাকে বলতেছে, দেখো, আমি যেহেতু তার আত্মীয় লাগে, হয়তো আপু তুমি, আমি তো তোমার এলাকার মানুষ, প্লিজ তুমি কমাই রাখো। তো কমাই রাখো মানে তুমি, আমাদের তো তেমন ব্যাংক মানে পরিস্থিতি নাই আর কি, এটা বুঝাইতে চাচ্ছে উনি। তো আমি ওনাদের অনেক কথা শুনলাম, ওনাদের দুঃখের স্টোরি টিস্টোরি সব শোনার পরে আমিও মানে আমি বলছি থাক, সমস্যা কি, শ্বশুরবাড়ির লোক, আমার ঘরের মানুষ আসছে যখন কাজটা করে দিই। তখন তাদেরকে আমি ফেসিয়াল এবং গায়ে হলুদের সাজের 1000 টাকা আমি গায়ে হলুদের সাজের টাকাটা নিছি। আমি বলছি ঠিক আছে, আপনাদের আর দেওয়া লাগবে না, এই টাকা দিয়ে আমি ভালো করে সাজিয়ে দিচ্ছি, যেটা আমার একদম হাই কোয়ালিটির সাজ, যেহেতু আমার এলাকার মানুষ, আমি চাইবো এটা একটা ভালো সাজ দিতে। তখন তারা খুব খুশি হয়ে গেল, আমিও খুশি হয়ে গেলাম, আমার কাস্টমার আমার থেকে খুশি হয়ে চলে গেছে। এখন এরপর দিন হয় কি, আমাদের এই এলাকাতে মানে বিশেষ করে আমি এবং আমার পরিচিত আরেকটা আপু আছে, আমরা ঢাকা বলেন, চিটং বলেন, আমরা একদম মেইন শহরগুলোতে কাজ করে আসছি। এবং এটা আমরা মানে বলে না, হাতে কলমে যেটা পড়ালেখা হয়, আমরা মেকআপের উপরে সেইভাবে পড়ালেখাটা করে আসছি। তো গ্রামে দিছি, হয়তো আমাদের ভ্যালুটা নাই। একটা মানুষ বলে না, যে মানুষের ভ্যালু যেখানে ধরবে মানুষটাকে সেইখানে যাওয়া উচিত। তো আমি যেহেতু গ্রামে পার্লারটা দিছি, আমার সেই ভ্যালুটা নাই। তাই যাই হোক, রিজিকে কিন্তু যা আছে আলহামদুলিল্লাহ, যেগুলোই আমার ক্লায়েন্ট আছে সেগুলো ভ্যালুয়েবল কাস্টমার, এবং যারা আসে তারা জানে আমার সাজ কীরকম, এবং তারা আমাকে ওই পেমেন্টটার জন্য কখনো আমার সাথে বাড়াবাড়ি করে নাই। তো আমার আসলে মূলত উদ্দেশ্য আমার সেই রিলেটিভগুলোর, মানে আমার আত্মীয় স্বজন কিছু এত ছোট মন মানসিকতা, আমি এদেরকে এটাই বলবো, এত ছোট তাদের মন, তাদেরকে মানে সেই আত্মীয় স্বজনগুলোর উদ্দেশ্যে আমি বলতে চাই, পরে দিয়ে বলবো সেটা, আমি আগে আপনাদেরকে হিস্টোরিটা বলি। আচ্ছা, তাদেরকে আমি গায়ে হলুদে কমপ্লিট করে দিছি।
এখন হয় কি, আমার আশেপাশে অন্যান্য পার্লারগুলোতে বা সেলুনগুলোতে তারা অর্ডার নেয়, তারা জানে, আমাদের কাজ সম্পর্কে জানে। তো প্রায় পার্লারে কি করে, ওরা বলে যে আমরা চিটং থেকে একটা আপুকে হায়ার করে আনবো, আপনি এত টাকা বাজেট দেন। তখন ওরা কি করে, ওই যে চিটংয়ের আপু হচ্ছে আমি, আরেকজন আপু আছে, তো চিটংয়ের আপু হচ্ছে আমি, হ্যাঁ, ওনারা কি করে, হায়ার করবে বলে ওনাদের থেকে একটা মোটা অঙ্কের টাকা নেয়, টাকা নিয়ে আমাদেরকে হায়ার করে নেয় এবং আমরা যাই। কারণ আমাদের মেন জিনিসটা হচ্ছে আমরা টাকাটা, আমরা যখন <clears throat> কোনো সেলুনে যাই, আমার কথা হচ্ছে আমি একটা ব্রাইড সাজাচ্ছি, আমি ব্রাইডটা সাজাই চলে আসবো, তাহলে ওই ব্রাইডে যদি আমি অর্ধেক পাই, তাহলে এটা আমার জন্য একটা আমার লাভ বলতে পারেন, এটা আমার লাভের কারণেই আমি যাই। এখন কথা ওটা না, কথা হচ্ছে ওই <clears throat> আমাকে একটা পাশের মানে আপনার বদুরপাড়া রাস্তার মাথা থেকে একটা পার্লার থেকে আমাকে ফোন দিছে। তো যিনি, আমি আসলে নামটা বলতেছি কি জন্য, আমার যে আত্মীয় উনার যেন লজ্জা লাগে সেজন্য ওনাকে কথাটা বলতেছি। তো উনি কি করছে, বদুরপাড়া রাস্তার মাথায় যে পার্লারটা, উনি আমাকে কল দিছে, বলে যে আপু কালকে এরকম একটা আমার ব্রাইড আছে, আপনার এতটাই আসতে হবে। তখন আমি বললাম ঠিক আছে যাব। তো এখন গেলাম, গিয়ে কিছুক্ষণ বসার পর দেখতেছি যথারীতি ব্রাইড আসছে। ভাই বিশ্বাস করেন, ব্রাইডটাকে দেখে আমি আকাশ থেকে পড়ছি। ওই ব্রাইড হচ্ছে আমার সেই রিলেটিভ, যে অভাবের কারণে আমার পার্লারে সাজতে পারে নাই, ফেসিয়ালের জন্য টাকা নাই, কিছুই করতে পারে নাই। সে আমার পার্লারে কি করছে, শুধুমাত্র 2000 টাকা দিয়ে সে সব কাজ সেরে গেছে গায়ে হলুদের। তারপরে সে বিয়ের জন্য ওই পার্লারটাতে 7000 টাকা দিয়ে বুকিং দিছে। আপনি চিন্তা করে দেখেন, 7000 টাকা দিয়ে ওই পার্লারটাতে বুকিং দিছে। আচ্ছা ভালো কথা, বুকিং দিছে। এখন যখন ওই মেয়ে সাজতে বসছে, ওই মেয়ে তো আমাকে দেখে আকাশ থেকে পড়ছে। মানে ওই মেয়ে আর কিছু বলতে পারতেছে না, কারণ দেখতেছে চিটং থেকে যে আপুটা আসার কথা উনি আমি। তখন উনি লিটারেলি হা করে আছে। এখন উনি ওয়াশরুমে যাবে বলে ওনার মাকে মনে হয় কল দিছে। ওনার মা যেহেতু আমার প্রতিবেশী, ওনার মা আমাকে বলতেছে ফোন দিয়ে, তুমি কিছু মনে করিও না, ওর হাজব্যান্ড সেলুনটা ঠিক করছে। তা আমি বললাম, আমি ভদ্রতার সহিত বললাম, আমি কিছু মনে করি নাই, আমি তাকে রেডি রেডি করে দিয়ে আমি চলে আসছি। আমাদের কাজ হচ্ছে শুধু ব্রাইডকে সাজিয়ে মাথাটা রেডি করে দেওয়া, চলে আসা। শাড়ি টাড়ি কে করতেছে না করতেছে এটা আমাদের দেখার বিষয় না। তারপর ওটা জোর করে করে আমি চলে আসছি। এখন কথা হচ্ছে, মেইন কথা হচ্ছে, আপু আপনাকে বলতে চাচ্ছি, এই যে 7000 টাকা দিয়ে বুকিং দিছেন, অলরেডি 5000 টাকা আমার পকেটে চলে আসছে।
ওই 5000 টাকা না দিলে আমি কখনোই ওই পার্লারে যাইতাম না। ওই আপু বলছে, আপু, ওনাদের সাথে আমাদের কন্ট্রাক্ট হয়। এটা আসলে কখনো বলতাম না, এগুলো আমার রিলেটিভগুলোর জন্যই বলতেছি। আমি আমার কোনো ক্লায়েন্টদেরকে আমি ছোট করে বলতেছি না, হ্যাঁ। প্রত্যেকটা ক্লায়েন্টের সম্মান আমাদের কাছে অনেক বেশি, এটা হচ্ছে আমাদের নিজের স্থান থেকে। তো এখন আপনার হাজব্যান্ড বলেন, আপনারা বলেন, যারাই বলেন, চিটং থেকে আপনাদেরকে কি কাজ আমি খারাপ দিছি? হ্যাঁ, আমি চিটং থেকে, চিটং থাকি না থাকি সেটা বড় কথা না, আমি চিটংয়ের কাজ, ঢাকার কাজ দিতে পারবো বিধায় ওরা আমাকে হায়ার করে নিয়ে যাচ্ছে। তাইলে এখন 7000 টাকার মধ্যে অলরেডি 5000 টাকাই ও আমাকে দিয়ে ফেলছে। কি জন্য? ও জানে যে আমার কারণে ওর পার্লারে আরও 10টা কাস্টমার আসবে। ও 10টা কাস্টমার আমার নাম দিয়ে ও নিতে পারবে। তাহলে আপনার লাভ কি হইল রে ভাই? আপনার লাভটা কি হইল? আপনি যে 7000 টাকা দিয়ে ওখানে সাজছেন, আপনার কি আসলে লজ্জা লাগতেছে না আপনাকে যে আমি সাজাইছি? আপনার তো লজ্জা থাকা দরকার। তো আসলে আমার কিছু কিছু রিলেটিভদের উদ্দেশ্যে আমি এই কথাটা বলতে চাচ্ছি কি জানেন, যে রিলেটিভগুলো আপনারা মনে করেন আমার কাছে গেলে আমি টাকা বেশি নিব, বা পটিয়া গেলে, দোহাজারি গেলে ওরা টাকা কম নিবে, কিন্তু আপনারা ওদের কাছেই বেশি দেন। আমার কাছে আপনাদের 5 টাকা দিতে আপনাদের কলিজা ছিঁড়ে যায়, কিন্তু আপনারা ওখানে গিয়ে 10,000 টাকা দিচ্ছেন, 15,000 টাকা দিচ্ছেন, আপনাদের কলিজা ছিঁড়তেছে না। আমার কাছে গেলে আপনাদের ফকিরানি বেড়ে যায়। আমি এটা বলতে চাই নাই, তবে বলতেছি, আমার অনেক রিলেটিভ আছে এরকম। তারা কি করে জানেন? খুব সস্তার জন্য আমার কাছে আসে, খুব সস্তার জন্য, একদম, কি বলবো, 200 টাকা, 300 টাকার জন্য লো বাজেটের কাছে আমার কাছে গিয়ে লিটারেলি কান্নাকাটি করে, "আপু, আমার নাই।" তাহলে আমার কাছে গিয়ে যখন আপনারা নাই নাই করেন, আপনারা সেম দ্বিগুণ টাকা দিয়ে আপনারা পটিয়া কিভাবে যান? আপনারা দোহাজারি কিভাবে যান? আমি আপনাদেরকে যেতে নিষেধ করতেছি না, বাট আগামীতে আমার পার্লারের দরজায়ও যাবেন না আপনারা। এটা হচ্ছে আমার রিকোয়েস্ট। আপনি একজন না গেলে আমার দরজায় 10 জন যাবে, এমন কাস্টমার, আলহামদুলিল্লাহ, এমন কাস্টমার আমি ধরছি। আমি যে কাজটা করি, এমন কাস্টমার আমি ধরি নাই যে কাস্টমার আমাকে বলবে, "আপু না, আপনি এটা কাজ ঠিক করেন না।" এটা আমার আজ পর্যন্ত যতগুলো কাস্টমার আমার কাছ থেকে গেছে, আলহামদুলিল্লাহ, তারা আমার রিলেটিভ না, তারা আমার পরিচিত না, তারা আমাকে 6 মাস পরেও কল দিয়ে জিজ্ঞেস করছে, "আপু, আপনি কেমন আছেন? আপনার এই কাজটা আমার এই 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 জনে পছন্দ করছে।" কিন্তু আমার আত্মীয় স্বজন থেকে আমি এই জিনিসটা কখনো পাই নাই। মানুষ বলে না, ঘরের গরু এই কি যে দরজার ঘাস নাকি খায় না। কি জন্য খায় না জানেন? আমার অনেক রিলেটিভ আছে, রিবন্ডিং করতে হয়েছে ওয়ান টাইম, আমার কাছে আসছে। কোনো একটা কোথাও যাচ্ছে, সিম্পল মেকআপ করতে হচ্ছে, "আপু, আমাকে একটু সাজাই দেন না, আপনি পরিচিত মানুষ।" আমি এমনি সাজাই দিছি, কিন্তু তারা কি করছে জানেন? তারা পরবর্তীতে তাদের কোনো অকেশন পড়ছে, অনুষ্ঠান করছে, তারা টাকা দিয়ে, দ্বিগুণ টাকা দিয়ে বাইরে বাইরে সাজছে। হ্যাঁ, তো আপনাদের জন্য বলতেছি, আপনারা আগামীতে কখনো প্লিজ আমার সেলুনের আশেপাশে যাবেন না।
এবং আমি আত্মীয় এই পরিচয়টাও দিবেন না, আপনাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি। দরকার নাই ভাই, আমার এইসব কাস্টমারের দরকার নাই। হ্যাঁ, আমার রিজিক আল্লাহ বরাদ্দ রাখছে, আমার দুই একটা কাস্টমার বরাদ্দ করে নাই। আপনারা ইচ্ছে হইলে আমার পার্লারে যাবেন, না হলে যাবেন না। আমি ব্যবসাটা শুধু দুই তিনজনের জন্য খুলি নাই, আমি এটা অনেক অনেক আমার প্রিয় মানুষের জন্য খুলছি, যারা বছর পরেও আমাকে মনে রাখে। কি জন্য? আপুটা ভালো, আপুটার আচরণ ভালো, আপুটার কাজ ভালো, এজন্য শুধুমাত্র আমাকে মনে রাখছে। হ্যাঁ, তো আমার সেই রিলেটিভগুলোর জন্যই আমি বলবো শুধু, আপনারা যদি আমার কাজকে সম্মান দিতে না জানেন, আমার সেলুনের আশেপাশেও যাবেন না প্লিজ। আপনারা যারা আমার ব্লগগুলো দেখেন নিয়মিত, আছে আমার আত্মীয় স্বজন অনেক আছে আমার ব্লগ দেখে, কিন্তু লাইক কমেন্ট করে না, আমি জানি। তো এই ব্লগটা তার কাছে পৌঁছাই দিবেন, ওই নির্লজ্জ মহিলার কাছে পৌঁছাই দিবেন। হ্যাঁ, ওনার কানে দিবেন, ওই যে 7000 টাকা দিয়ে সাজাইছে মেয়েকে, 5000 টাকা আমার পকেটে ঢুকে গেছে ভাই। আমি যে বেশি নিব সেজন্য উনি আমার কাছে ওনার মেয়েকে সাজাই নাই, উনি আমার কাছে ফকির বেশ সেজে 2000 টাকা দিয়ে গায়ে হলুদের সাজ সেজে গেছে, বাট উনি বিয়েতে আমাকে সাজাই নাই, চিটং থেকে মেয়ে হায়ার করে আনবে সেজন্য উনি অন্য পার্লারে গেছে, বুঝছেন? তো ভাবি, আপনাকে বলতে চাচ্ছি, আপনার ওই চিটং হায়ার করা মহিলা আমি, হ্যাঁ, আমি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যে যে আপুদের সাথে আত্মীয় স্বজনরা এগুলো করে না, আত্মীয় স্বজনদের জন্য সেলুনের দরজা বন্ধ রাখবেন। ওই ধরনের আত্মীয় স্বজনের কোনো দরকার নেই।